আজকে একটি খবর খুবই ভালো লাগছে। খবরটা হচ্ছে, ছাত্র শিবিরের নেতাকর্মীরা একাত্তরের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের কবর জিয়ারত করতে গিয়েছে। এটা আমার কাছে খুবই ভালো একটা দিক মনে হচ্ছে, একটা পরিবর্তনের ছোঁয়া। আমরা কিন্তু সবাই জানি যে জামাতে ইসলামকে স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে ধরা হয়। এটা তাদের পূর্বপুরুষদের কাজ। যদি তারা এই ভুল থেকে নিজেদেরকে সংশোধন করতে পারে যে পূর্বপুরুষরা যাই করেছে ওটা তাদের ব্যাপার, বাট আমরা বাংলাদেশি হিসাবে বাংলাদেশকে শ্রদ্ধা করি এবং একাত্তরকে ধারণ করে আমরা এগিয়ে যাব, তাহলে এই জামাতে ইসলামের মধ্যে কিন্তু একটা নতুন ধারার পরিবর্তন আসবে। সেই সাথে মুক্তিযুদ্ধের লোকজনও কিন্তু জামাতে ইসলামদের অনেকটাই আগের মতো বিদ্বেষী চোখে দেখবে না। তা আমি মনে করি মানুষের রাজন মানুষেরও ভুল হয়, রাজনৈতিক দলেরও ভুল হয়। এই ভুল থেকে সংশোধন করে যদি সামনে এগিয়ে যাওয়া যায়, তাহলে হবে নতুন সূচনা, নতুন বাংলাদেশ। একটা পরিবর্তনের বাংলাদেশ দরকার, যেখানে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, শুধুই বাংলাদেশি হিসাবে বাংলাদেশকে পৃথিবীর বুকে স্বনির্ভর করাই যাতে হয় সবার লক্ষ্য। ধন্যবাদ।